তাটা পন্থের লড়াইটা যেভাবে আমরা দেখলাম ইজসনে ভাঙ্গা পায় হ্যাঁ ভালো খেলেছে হ্যাঁ অনেকই স্ট্রাকচারড ভালো খেলেছে টেস্ট ইন্ডিয়া ভালো খেলছে এখন দেবা পজিশন গৌতম নিয়ে অনেক কথা উঠেছে যে টেস্ট সিলেকশন

তিনি প্রাক্তনরা অনেকে সমালোচনা করছেন যে তিনি ওই ম্যাচ খেলবেন না এই ম্যাচ খেলবেন যেখানে ইন্ডিয়া টেস্ট ম্যাচ যেটা জরুরি এটা কি তুমি সমর্থন করছো ডিপেন্ড করে বডির উপর ফিটনেস এর উপর বডি ঠিক থাকলে খেলে স্লাইড ইনজুরিজ থাকলে খেলে না দিস ইজ পার্ট এন্ড পার্সেল অফ ফাস্ট বোলারস লাইফ সো ইউ ক্যান ইউ ক্যান হেল্প ইট